Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট, বারো হাজার শিক্ষক নিয়োগ নিয়ে নির্দেশ দিলেন সুপ্রিম কোর্ট। কাদের নিয়োগ এবং বারো হাজার শিক্ষক নিয়ে নির্দেশ, চলো জানি সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মধ্য দিয়ে। তার আগে বলবো, যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, কারণ তোমাদের সামনে নতুন নতুন নোটিফিকেশানের জন্য খবরটা যেন তোমাদের মিস না হয়, সেই নোটিফিকেশানের জন্য তোমরা পেতে পারো। তো চলো জানি কি রয়েছে সেই তথ্যগুলো। বাংলায় বারো হাজার শিক্ষক নিয়োগের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। প্রাথমিক দু হাজার বাইশ সালে নিয়োগ প্রক্রিয়ার উপর থেকে স্থগিতাদেশ তুলে দিল সুপ্রিম কোর্ট। এই প্রক্রিয়ায় বারো হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়। সুপ্রিম কোর্ট জানালো, নিয়োগ প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে পারবে রাজ্য। প্যানেল প্রকাশেও বাধা তুলে নিল বিচারপতি হিমা কোহলি ও বিচারপতি আসানুদ্দিন আমানুল্লাহের বেঞ্চ। এই নিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিলেন, তাতে মান্যতা দেওয়া হলো এবং সকল যেন নিয়োগ সংক্রান্ত তথ্য যেন সুপ্রিম কোর্টের কাছে রিটার্ন করে যেন পেতে পারে, সেই জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। দেখা যাক বারো হাজার শিক্ষক টেট নিয়ে যে আদেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট, তো কতটা নিয়োগ সংক্রান্ত তথ্য উঠে আসছে এবং কতটা নিয়োগ হচ্ছে এবং সকল আপডেট তোমাদের সামনে নিয়ে আসব। তো এই রয়েছে সেই আপডেটটা যেটুকু তোমাদের সামনে নিয়ে আসলাম। আমরা তো দেখেছি আইনি জটিলতা, আরও দেখেছি যে একের পর এক জটিলতা এবং নানা রকম স্থগিতাদেশ দেখেছি এবং উচ্চ আদালতে যে দ্বারস্থ হচ্ছেন চাকরি প্রার্থীরা, কিন্তু এবার কিন্তু সুপ্রিম কোর্ট থেকে সেই আদেশটা বারো হাজার শিক্ষক নিয়োগে দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ার ডেট নিয়ে দেখা যাক কতটা এগিয়ে আসছে এবং তোমাদের সামনে সকল তথ্য নিয়ে আসবো কি আপডেট উঠে আসছে। তো আজকে পর্যন্ত এটুকু, সকলে ভালো থেকো, thank you. Next video দেখা হচ্ছে, ধন্যবাদ।